মাঝরাত্রে হঠাৎ করে আমাদের ক্যাপাচিনো খাওয়ার ক্রেভিং উঠছে, তো এখন ক্যাপাচিনো রেডি হচ্ছে। হেই গাইজ, আসসালামু আলাইকুম, it's me ReHaN Bhaiya and welcome to another brand new video of ReHaN Bhaiya. তো আমাদের দর্শনা ট্যুরের আজকে লাস্ট নাইট। দর্শনা ট্যুরের রাত 2টার দিকে হঠাৎ করে আমাদের ক্যাপাচিনো খাওয়ার ক্রেভিং উঠছে। তো ইয়াসিনের কাছে যেহেতু মেশিন আছে এবং সব ইনগ্রেডিয়েন্টস রেডি, তো আর ইয়াসিন রাত্রে বাসা আসার সময় ক্রিম মিল্ক ইউএসটি যে মিল্কটা ওটা এনে রাখছিল। তো এখন আমাদের দেখেন এখানে coffee রেডি করা হচ্ছে। কফির গুঁড়াগুলো দিয়ে এইভাবে চাপ দিয়ে কী কী প্রসেস আছে, যদিও আমি এটা ফার্স্ট টাইম, আমি এর আগে দেখছি বাট এইভাবে ক্লোজলি এভাবে এক্সপেরিমেন্ট করা হয় নাই। তো নিজেরা এইভাবে বানায় এক্সপেরিমেন্ট করতেছি আমি ফার্স্ট টাইম। তো হিট ওয়াটারের সুইচটা দিয়ে দিল, এখন এখান থেকে coffee পড়বে, ক্যাপাচিনো শর্ট পড়বে এখন এখান থেকে। এই যে দেখেন সিঙ্গেল, এটা হচ্ছে ডাবল শর্ট, এই যে পড়তেছে। আর ওইদিকে ইয়াসিন এখন মিল্কটা রেডি করবে। দেখেন এটা দেখেই তো মানে সেই। তো অলরেডি ক্যাপাচিনো শটটা রেডি, এখন ইয়াসিন ক্রিম মিল্কটা রেডি করবে। তো এই যে অলরেডি ও দুধ ঢেলে নিচ্ছে, এখন এটা হিট করার পালা। তো এই যে এখন এই মেশিনে দিয়ে দিবে, দিয়ে দেন হিট করলে দেন হয়ে যাবে আমাদের ক্যাপাচিনো। এই দেখেন অলরেডি কিন্তু গরম গরম ধোঁয়া উঠতেছে। তো আপনারা কে কে একদম একইভাবে এক্সপেরিমেন্ট করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কে কে আমার মতো coffee লাভার আছেন সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবেন, কার কার coffee খাইতে ভালো লাগে। আর কিছু কিছু তো মানুষ আছে তো coffee অ্যাডিক্টেড, তাদের তো দিনে একটা coffee না হলে চলেই না, একটা পার্মানেন্ট টাইম যে টাইমে তার একটা coffee লাগবেই, না হলে চলে না, এমনও অনেক মানুষ আছে। তো দেখেন এখানে কিন্তু মিল্ক অলরেডি হিট হয়ে গেছে, আর অলরেডি ক্রিমও একদম ফেনা ফেনা হয়ে গেছে। এখনই অলমোস্ট ডান, আর বেশি সময় লাগবে না। তো দেখা যাক। coffee কিন্তু উইদাউট সুগারই বেশি ভালো লাগে। তো দেখেন এই যে ইয়াসিন এখন coffee রেডি করতেছে, যদিও ও একদম এইভাবে এক্সপার্ট না, রেগুলার করা হয় না, that's why ডিজাইনটা আসে নাই, বাট যেভাবে হচ্ছিল আর দু একদিন ট্রাই করলে হোপফুলি ওর ডিজাইনটাও চলে আসবে। যাক, এটাই হচ্ছে আমাদের coffee. তো চলেন দেন ফাইনাল লুকটা আমরা এখন দেখবো। এই হচ্ছে ফাইনাল লুক। বাট ভাই সত্যি কথা, কফিটা খাইলে খুবই টেস্টি হয়েছে। আর আমি অনেক জায়গায় coffee টেস্ট করছি, একদম প্রফেশনাল যে ক্যাফের যে কফিগুলো খাইতে টেস্ট একদম সেম টেস্ট।